আসসালামু আলাইকুম, Bangla news two zero চ্যানেলের আরেকটি নতুন চাকরির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আপনারা পাবেন ষাটটি সার্কুলার একসাথে। প্রত্যেকটি সার্কুলার সম্পর্কে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে এবং প্রত্যেকটি সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিনিয়ত চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে যদি আনলিমিটেড পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রথম যে প্রথম যে সার্কুলারটি নিয়ে আলোচনা করব, প্রতিষ্ঠানের নাম হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি, পদের নাম হলো এক্সিকিউটিভ, বিভাগ টেকনিক্যাল সার্ভিস ডিপার্টমেন্ট, পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সে বিষয়ে বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। চাকরির ধরন হলো ফুল টাইম, কর্মক্ষেত্র হলো অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই, অর্থাৎ আঠারো থেকে পঞ্চাশ বছর পর্যন্ত আবেদনের সুযোগ পাচ্ছেন। কর্মস্থল ঢাকা মহাখালী, বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আর আবেদনের শেষ তারিখ হলো দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মেডিকেল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি পাস। অন্যান্য যোগ্যতা থাকতে হবে কম্পিউটারে এমএস অফিসে ভালো দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে দুই থেকে চার বছর। আশা করি এই সার্কুলারটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে comment বক্সে জানাবেন। তারপর যে সার্কুলার নিয়ে আলোচনা করব, প্রতিষ্ঠানের নাম হলো ঢাকা আহসানিয়া মিশন, পদের নাম হলো অ্যাডমিন এবং অ্যাকাউন্টস অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সেটিও বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। আবেদন করার জন্য শিক্ষা চাকরির ধরন হলো চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র হলো অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই, অর্থাৎ আঠারো থেকে পঞ্চাশ বছর পর্যন্ত আবেদনের সুযোগ পাচ্ছেন। কর্মস্থল ঢাকা, বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হলো দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা বাংলা এবং ইংরেজি উভয় ক্ষেত্রে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটারে মাইক্রোসফট অফিস, বিশেষ করে Office, Excel, PowerPoint, internet access ইত্যাদি সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে comment বক্সে জানাবেন। তারপর যেই সার্কুলার নিয়ে আলোচনা করব, প্রতিষ্ঠানের নাম হলো ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি। পদের নাম হলো কোয়ালিটি ম্যানেজমেন্ট ইঞ্জিনিয়ারিং। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সে বিষয়ে বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। চাকরির ধরন হলো ফুল টাইম, কর্মক্ষেত্র হলো অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল গাজীপুর, কালিয়াকৈর। বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা পাচ্ছেন মোবাইল বিল, চিকিৎসা ভাতা, পারফরমেন্স বোনাস, লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, ইন্স্যুরেন্স, দুপুরে খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস, কোম্পানির নীতিমালা অনুযায়ী বিভিন্ন হাসপাতালে চিকিৎসা সুবিধা, এক্সপেন্স, পরিবহন সুবিধা, ঋণ সুবিধা, চিকিৎসা পরিষেবা, কর্পোরেট ডিসকাউন্ট ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হলো চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এমই অথবা আইপিওতে বিএসসি পাস থাকতে হবে। অন্যান্য যোগ্যতা মাইক্রোসফট অফিস, এক্সেল এবং পাওয়ার পয়েন্টে ভালো দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। বুঝতে সমস্যা হলে comment বক্সে জানাবেন। তারপর যেই সার্কুলারটি নিয়ে আলোচনা করব, প্রতিষ্ঠানের নাম হলো বসুন্ধরা গ্রুপ। পদের নাম হলো ম্যানেজার বা সিনিয়র এক্সিকিউটিভ। বিভাগ কাঠহার, সেলস অ্যান্ড মার্কেটিং। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সে বিষয়ে কিন্তু বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই।
চাকরির ধরন হলো ফুল টাইম, কর্মক্ষেত্র হলো অফিসে, প্রার্থী ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে তিরিশ বছর। কর্মস্থল ঢাকা, বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা পাবেন মোবাইল বিল, প্রতি বছর বেতন পর্যালোচনা, দুপুরে খাবারের সুবিধা, বছরে দুটি উৎসব বোনাস কোম্পানির নীতিমালা অনুযায়ী দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হলো তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিবিএ অথবা এমবিএ পাস। অন্যান্য যোগ্যতা গ্রুপ অফ কোম্পানি, অটোমোবাইল, দোকান বা শোরুমে কাজের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ থেকে দশ বছর। আশা করি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে অবশ্যই comment বক্সে জানাবেন। তারপর যে সার্কুলারটা নিয়ে আলোচনা করব, প্রতিষ্ঠানের নাম হলো আইসিবি ইসলামী ব্যাংক লিমিটেড। পদের নাম হলো অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ অথবা এক্সিকিউটিভ। বিভাগ রিস্ক ম্যানেজমেন্ট, পদ সংখ্যা দুটি। চাকরির ধরন হলো ফুল টাইম, কর্মক্ষেত্র হলো অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। কর্মস্থল ঢাকা, বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদনের শেষ তারিখ হলো চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ফিনান্স অ্যান্ড মার্কেটিং অথবা অ্যাকাউন্টিংয়ে এমবিএ পাস। অন্যান্য যোগ্যতা থাকতে হবে কম্পিউটারের দক্ষতা, ব্যাংকিং বা আর্থিক খাত এবং নিয়ন্ত্রক বিষয়গুলোতে সঠিক জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে comment বক্সে জানাবেন। তারপর যেই সার্কুলার নিয়ে আলোচনা করব, প্রতিষ্ঠানের নাম হলো ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। পদের নাম হলো জুনিয়র ইঞ্জিনিয়ার বা ইঞ্জিনিয়ার। বিভাগ অপারেশন এলপিজি প্ল্যান। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সে বিষয়ে বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই।
ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ঠিক আছে? তাহলে আপনি প্রত্যেকটা সার্কুলার সম্পর্কে কিছুই বুঝতে পারবেন না। চাকরির ধরন হলো ফুল টাইম, কর্মক্ষেত্র হলো অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা উল্লেখ নেই, কর্মস্থল হবে নারায়ণগঞ্জ, বেতন হবে আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদনের শেষ তারিখ হলো আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যালে ডিপ্লোমা পাস, অন্যান্য যোগ্যতা থাকতে হবে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং ইআরপি সফটওয়্যার ব্যবহারের দক্ষতা, এলপিজি প্ল্যান্ট সম্পর্কিত অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এলপিজি প্লান্টের সম্পর্কে যদি আপনার পূর্বে যদি অভিজ্ঞতা থাকে এমন প্রার্থীরাও কিন্তু আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর। আশা করি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। বুঝতে সমস্যা হলে comment বক্সে জানাবেন। তারপর যেই সার্কুলার নিয়ে আলোচনা করব, প্রতিষ্ঠানের নাম হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি, পদের নাম হলো জুনিয়র অফিসার, বিভাগ ইআরপি, পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সে বিষয়ে কিন্তু বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। চাকরির ধরন হলো ফুল টাইম, কর্মক্ষেত্র হলো অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই, অর্থাৎ আঠারো থেকে পঞ্চাশ বছর পর্যন্ত কিন্তু আবেদনের সুযোগ পাচ্ছেন। কর্মস্থল হবে ঢাকা উত্তরা। বেতন হবে আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আর আবেদনের শেষ তারিখ হলো দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কম্পিউটার সায়েন্স অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাস, অন্যান্য যোগ্যতা থাকতে হবে হাইপারভাইজার প্রযুক্তি, ভিএমওয়্যার বা হাইপার ভি সম্পর্কে জ্ঞান থাকতে হবে এবং ডাটা ব্যাকআপ টুলস সম্পর্কে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা বেসিক কম্পিউটার নেটওয়ার্ক এবং সিস্টেম রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। আশা করি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে comment বক্সে জানাবেন। প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেটগুলো যদি আনলিমিটেড সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। Sajib Chowdhury, Bangla news two zero. এবং প্রত্যেকটি সার্কুলারের আবেদনের লিঙ্কগুলো কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।